নমস্কার বন্ধুরা, এমিলিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নিরামিষ থালি নিয়ে তোমাদের সাথে আসছি। আজকে দেখো, আজকে প্রথমেই কিছু ঠান্ডা ঠান্ডার জায়গার ছবি। এটা হচ্ছে কাশ্মীরের পেহেলগাঁওয়ের ছবি। আমরা লাস্ট ডিসেম্বরে গিয়েছিলাম, কিন্তু এখন আমার ভাবলেই ভয় লাগছে যে এই জায়গায় এত ভয়াবহ ঘটনা ঘটে গেল, যেখানে আমরা মাত্র কদিন আগেই ঘুরে এসেছি। আমরা জানুয়ারিতে ফিরেছি, আর তার দেখো এক মাস দু মাসের মাথায় এই ঘটনা। তো যাই হোক, আমরা আসার পরে আমার অনেক বন্ধু বান্ধব, আমাদের অনেক রিলেটিভরা গিয়েছিল, তারাও সদ্য সদ্য সব ফিরেছে। তারপর দেখো এখানে আমরা সবাই কত মজা করেছিলাম। কেউ ভাবতে পেরেছিল যে এই জায়গাটা এত ভয়াবহ ঘটনা ঘটে যাবে? এর আগেও আমি 2014 সালে আরেকবার কাশ্মীর গিয়েছিলাম। তো যাই হোক, দেখো আমার বাবা মা পর্যন্ত এখানে নিজেদের মতন সেলফি তুলছে। মানে আমরা ভীষণ ভীষণ মজা করেছিলাম। তো আবার যাই হোক, চলো এবার রান্নায় ফিরে যেতে হবে। অনেক গল্প হলো। এখানে আমার কোকো বসে অপেক্ষা করছে, আমি যেই রান্নাঘরে যাব চলে যাবে। এই দেখো আমার আজকে থালিটা আগে দেখিয়ে দিলাম। কাঁকরোল ভাজা, পোস্ত, বিউলির ডাল আর তার সাথে আমের চাটনি ছিল। তো দেখো আমার ছেলে কাঁকরোল ভাজা খেতে খুব ভালোবাসে। এরমভাবে যে কেটে গোল গোল করে কেটে আমি ভাজছি, একটু নুন মিষ্টি মাখিয়ে নিয়েছিলাম। আমাদের বাড়িতে কাঁকরোল আমার ছেলেই খুব ভালোবাসে। তো পাঁপড়টাও ভেজে তো আগেই রেখে দিয়েছিলাম। তো পোস্ত করছি। তো কাঁকরোল না আমাদের বাড়িতে আর কোনো রান্নাই আমি করতে পারি না, কারণ আমাদের কেউ ওইটা ছাড়া, মানে ভাজাটা ছাড়া কেউই পছন্দ করে না কিছু খেতে। তোমাদের যদি কাঁকরোলের অন্য কোনো রেসিপি জানা থাকে বা তোমরা করে থাকো, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখানে দেখো পোস্ত করছি। সাধারণত পোস্ত তোমার বেটে লাস্টে নামাবার আগে দিয়ে দেওয়া হয়, কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি পোস্তটা আমাদের একটু বেশি লাগে। হ্যাঁ, কিছুটা পোস্ত এইভাবে ভাজতে হয়, পুরো একদম আলুর সাথেই যে ভাজবো যতক্ষণ না কড়া থেকে উঠে যাবে, তারপরে জল ঢেলে বাকি পোস্তটা দিতে হয়। এখানে দেখো বিউলির ডাল সেদ্ধ করে রেখেছিলাম, আর একদিকে আমি বিউলির ডালটা কষাচ্ছি, মশলাটা কষাচ্ছিলাম। আমি তো বিউলির ডালেতে মশলা দিই শুকনো লঙ্কা, তেজপাতার পাঁচফোড়ন দিয়ে সাঁতলে দিয়ে, তারপর তোমার একটু একটা বাটা মশলা দিই, জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর একটু হিং একসাথে বেটে ভালো করে এই যে মিশিয়ে নিয়ে আগে তোমার একটু কষিয়ে নিই ভালো করে। বেশ তেল এর মধ্যে হলুদ দিলাম একটু, দিয়ে একটু নুন মিষ্টি মতন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর একটু আদা বাটা আর একটু মৌরি বাটা দিয়ে বেটে বেশি নাড়াই না, এটা মানে বেশিক্ষণ বেশি নাড়াচাড়া করবো না, অল্প একটু নাড়াচাড়া করে ডালটা দিয়ে দিই। এইভাবেই আমি করি আমাদের বিউলির ডালটা। আমার মাও এইভাবেই করতো, করে আর কি মা বাপের বাড়িতে।
শাশুড়ি মায়ের থেকেও এইভাবে শিখেছি। শাশুড়ি মায়েরা বলে যে দেশে নাকি শাশুড়ি মায়েদের অনেক সময় মশলা দিত না, মানে আমার শাশুড়ি মা যখন ছোটো ছিলেন আর কি, সেই সময়ের কথা। তো জানি না কীরকম হয়, তোমাদের যদি অন্য রকমভাবে কেউ রান্না করে থাকো আমাকে অবশ্যই জানিও। তো দেখো, এই দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে ডালটা দিয়ে দেবো। এদিকে আমার কোকো দুপুর হয়ে গেছে, খাবারের টাইম, ও বসে বসে অপেক্ষা করছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।